আশ্চর্যজনক ছাত্র ক্যান্সারের কারণে এক হাত হারায়, দেড় মাসে বাঁ হাতে লিখতে শেখে আর তারপর দশম শ্রেণী পাশ করে। নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। পশ্চিমবঙ্গ বোর্ডের দশম শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নজির গড়ল এক ছাত্র। ক্যান্সারে আক্রান্ত হয়ে ডান হাত হারায় নদীয়া জেলার বাসিন্দা শুভজিৎ বিশ্বাস। তারপর দেড় মাসে বাঁ হাতে লিখতে শেখে আর দশম শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হয়। পশ্চিমবঙ্গের নদীয়া জেলার ষোলো বছর বয়সী শুভজিৎ বিশ্বাস পশ্চিমবঙ্গ বোর্ডের দশম শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নজির স্থাপন করেছে। সাইকেল দুর্ঘটনা এবং তারপর ক্যান্সারে আঘাতের কারণে ডান হাত হারানো শুভজিৎ মাধ্যমিক পরীক্ষায় একশো তিরাশি নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে। সে শান্তিপুরে অবস্থিত বাগছড়া স্কুলের ছাত্র। শুভজিতের গল্প অনেক কষ্ট আর সংগ্রামে ভরপুর। শুভজিতের বয়স যখন মাত্র দশ, তখন সাইকেল দুর্ঘটনায় তার ডান হাত গুরুতরভাবে আহত হয়। এরপর অনেক দিন অসুস্থ থাকে সে। এই সময় হঠাৎ করে একই হাতে ক্যান্সার ধরা পড়ে তার। এরপর চিকিৎসকরা জানান তার হাত কেটে ফেলতে হবে। শুভজিতের পরিবার তাকে চিকিৎসার জন্য বাঙ্গালুরু নিয়ে যায়, কিন্তু আর্থিক অবস্থা খারাপ হওয়ায় শেষ পর্যন্ত নিজের স্থানে ফিরে আসেন। পরে কৃষ্ণনগরের একটি বেসরকারি হাসপাতালে অস্ত্রোপচারের পর তার ডান হাত অপসারণ করা হয়। শুভজিতের বাবা Kolkata র একজন দিনমজুর এবং তার মা লোকের বাড়ি কাজ করেন। দরিদ্র পারিবারিক অবস্থার কারণে শুভজিৎ তার মাসির বাড়িতে পড়াশোনা করে। তবে এক হাত হারানোর পর সে চরম হতাশ হয়ে পড়ে। শুভজিৎ বলে যে তার হাত হারানোর পর সে খুবই হতাশ হয়ে পড়েছিল, কিন্তু তার বাবা মা তাদের খারাপ আর্থিক অবস্থা হওয়া সত্ত্বেও তার পাশে দাঁড়িয়েছিলেন। তার অদম্য জেদ শুভজিৎকে উৎসাহিত করে এবং সে পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেয়। দেড় মাসে বাঁ হাতে লিখতে শেখে আর তারপর দেড় মাস অনুশীলনের পর বাঁ হাতে লিখতে শিখেছিলেন শুভজিৎ। পাঁচ দেড় মাসে বাঁ হাতে লিখতে শেখা আর তারপর দেড় মাস অনুশীলনের পর বাম হাতে লিখতে শেখে শুভজিৎ, যাতে সে মাধ্যমিক পরীক্ষায় অংশ নিতে পারে। তবে শুভজিৎ বলেছিল যে সে অনুভব করেছিল যে সে পরীক্ষায় পাশ করতে পারবে না। সে আরও বলে, জটিল অস্ত্রোপচার, তারপর হাত হারানো আর বাঁ হাতে লেখার অভ্যাস এতটাই ঘটেছে যে সে পড়াশোনার জন্য সময় পায়নি। পরীক্ষায় জিজ্ঞাসা করা প্রশ্নগুলোও ছিল বেশ কঠিন, কিন্তু সে পাশ করেছে, যার কারণে সে ও তার পরিবারের সবাই খুব খুশি। রাজ্য সরকারের কাছে সাহায্যের আবেদন করে শুভজিৎ বলে যে তার পরিবারের সমর্থন এবং তার জীবনযাপনের দৃঢ় সংকল্প তাকে এই সাফল্যে নিয়ে এসেছে। যাই হোক, সে রাজ্য সরকারের কাছে আবেদন করেছে যে সরকার যদি তার পড়াশোনা এবং পরিবারের জন্য আর্থিক বা কোনো সহায়তা দেয়, তবে এটি তার ও এবং তার পরিবারের জন্য একটা বড় পাওনা হবে। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।